আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisa boutique. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা দেখেন, কারচুপি কাজের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটাই কাজ করা থাকতেছে। খুবই সুন্দর করে কারচুপি কাজ করা থাকতেছে। এটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাজামাটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। দেখেন গারারা সালোয়ার দিয়ে খুবই সুন্দর করে পাজামাটা ডিজাইন করা থাকতেছে গারারা সালোয়ার দিয়ে। চমৎকার এই ড্রেসটা কালার পাবেন আপনারা দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার পাবেন। দোপাট্টাটা পাবেন হলো জামার সাথে ম্যাচিং করা খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে। এই দেখেন বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা, 1650। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরও সুন্দর একটা কালার থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু আরও একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, খুবই সুন্দর একটা মিষ্টি জর্দা মিষ্টি কালার। এই যে সুন্দর করে কাজ করা, এখানে কিন্তু কারচুপি কাজ করা, খুবই সুন্দর ড্রেস, সফট একটা কাপড় দিয়ে এটা হাতেরও ব্লকের কাজ করা থাকতেছে। এটার পাজামাটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর চমৎকার করে ডিজাইন করা। এটার দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করে। চমৎকার ড্রেসটার মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু চায়না ফ্যাব্রিক দিয়ে দেখেন খুবই সুন্দর কাপড়টা, সফট একটা সিল্ক কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা থাকতেছে হাতারও আপনারা ডিজাইন করা পেয়ে যাবেন, হাতারও ডিজাইন করা পেয়ে যাবেন। এটার থাকতেছে পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট এবং ব্লক করা থাকতেছে। দোপাট্টা থাকবে খুবই সফট একটা কাপড় দিয়ে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা খুব সুন্দর করে দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500। দুইটা কালার, দুইটা কালারে আপনারা দেখতে পাবেন। চমৎকার দুইটা কালার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা, চায়না ফ্যাব্রিক দিয়ে মাত্র 1500 টাকা, মাত্র 1500। সাইজ থাকতেছে 36 থেকে 44 পর্যন্ত। চলে যাচ্ছে পরের কালেকশন। এখন যেটা দেখতে পাবেন এটা দোপাট্টাটাও থাকতেছে খুব সুন্দর করে ডিজাইন করা। এটা আবার কাজ করা থাকতেছে। হাতারও গলাটা দেখেন, হাতাটাও কাজ করা, গলাটাও কাজ করা, নিচের প্যানেলটা সুন্দর করে কাজ করা থাকতেছে। এটার মূল আকর্ষণ হলো এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, তবে ওড়নাটা খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার একটা গর্জিয়াস ওড়না দিয়ে এটার পাজামাটা পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর করে ব্লক করা থাকতেছে, ম্যাচিং করা। এটার প্রাইস মাত্র 1650 টাকা, মাত্র 1650। দুইটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড় দিয়ে, চায়না ফ্যাব্রিক দিয়ে খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়, মাত্র 1650 টাকা। হাতার ডিজাইন করা, এটার ম্যাচিংটাও খুবই সুন্দর। এটার দোপাট্টাটা দেখেন, এই যে এটার দোপাট্টাও কিন্তু জামার সাথে ম্যাচিং করা। এই দেখেন খুব সুন্দর করে দোপাট্টার বিশাল বড় দোপাট্টা জামার সাথে ম্যাচিং করা থাকতেছে, খুবই সুন্দর করে। এই দেখেন খুবই সুন্দর করে ম্যাচিং করা থাকতেছে দোপাট্টাটা। চমৎকার এই ড্রেসটার প্রাইস 1650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখছেন এটাও সুন্দর ড্রেস, চায়না ফ্যাব্রিক দিয়ে খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর চায়না ফ্যাব্রিক, সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটার দোপাট্টাটাও থাকতেছে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে এটা স্যালোয়ারটা থাকতে জামার সাথে কন্ট্রাস্ট করা, মাত্র 1500 টাকা। এটা আরও একটা কালার থাকতেছে ভিউয়ার্স, এই যে খুব সুন্দর একটা কালার দেখেন, আপুদের পছন্দের একটা কালার, মাত্র 1500 টাকা দিয়ে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে, কাপড়টাও সফট সিল্কের মধ্যে, মাত্র 1500 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র 1500 টাকা। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। এটা হলো Tanisha boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।